Welcome সবাইকে। তো আমরা যারা মিসলেনিয়াস মেন্সের প্রস্তুতি নিচ্ছিলাম, আজকে আমাদের ডে এইটের ক্লাস কিন্তু আমরা দেখবো। ওকে, আচ্ছা, ডে সেভেন পর্যন্ত আমাদের ফাইভ পর্যন্ত আমাদের কি হয়েছিল, জেনারেল স্টাডিজের আমরা শর্ট কোশ্চেন করেছিলাম, তারপর সিক্স অ্যান্ড সেভেন দেখেছিলাম আমরা একশোটা আমাদের ইডিয়ামস অ্যান্ড ফ্রেজ, সেই ক্লাসগুলো তোমরা সকলে করে নিয়েছো, রেসপন্স খুব ভালো, প্রিপারেশন খুব ভালো করে চলছে, ঠিক আছে। আর একটা জিনিস বলে দিই, তোমাদের অনেকেই বলছে দাদা পরীক্ষা কি পিছুতে পারে। দেখো, পিএসসি যে একজন প্রাক্তন স্যার ছিল নীলাদ্রি স্যার, ওনার ইউটিউব কমেন্টে অনেকে আমি দেখলাম কমেন্ট করেছে যে এই পরীক্ষাটা কি ওই দিনই হবে। তো স্যার যেটা লিখেছেন যে দেখুন সম্ভাবনা অনেক বেশি ওই দিনেই পরীক্ষা হয় আঠারো তারিখে, কিন্তু এপ্রিলের ফার্স্ট উইক তোমাদের রেজাল্টটা বেরোবে, তারপর তোমাদের কিন্তু ডিসাইড হতে পারে এবং তোমাদের এই পরীক্ষাটা হয়তো তোমাদের একটু পিছিয়ে গেলেও যেতে পারে, সেটা এখন বলা যাচ্ছে না। এপ্রিলের ফার্স্ট উইকের পর কিন্তু রেজাল্ট বেরোলে তারপর তোমাদেরকে জানিয়ে দেবে। তো তোমরা আঠারোই মে যে পরীক্ষাটা আমাদের রয়েছে সেটা ধরেই এখন এগাও। যদি তোমাদের পিছিয়ে যায় পরবর্তী আপডেটে, তখন কিন্তু আমাদের হয়তো পরীক্ষাটা এক থেকে দেড় মাস খুব জোর হলে পিছাবে, হয়তো জুনের মাঝামাঝি বা জুলাইয়ের ফার্স্ট উইকে এরকম হতে পারে। বা তোমরা কিন্তু এখন কিন্তু আঠারো পাঁচ অনুযায়ী এই ডেটটাকে ধরে কিন্তু পুরোপুরিভাবে প্রিপারেশন নিতে থাকো, ঠিক আছে। তাহলে ক্লিয়ার হয়ে গেল। চলো আমাদের সেম ওয়েতে আমরা এটা আজকে সেট সিক্স করবো, সেট ফাইভ পর্যন্ত আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে এখানে প্রথম কোশ্চেন যেটা থাকে অ্যাব্রিভিয়েশন, সেকেন্ড গভর্নমেন্ট স্কিম, তারপর তিনটে সেগমেন্ট থেকে আমরা কোশ্চেন দেখি। তোমাদেরকে বলি যে তোমরা খাতা পেন নিয়ে বসবে, আউট অফ ফিফটি কত হলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে। সেম ওয়েতে আমরা কি করব, প্রথম হচ্ছে অ্যাব্রিভিয়েশন পাঁচটা করব। আমি কোশ্চেন দিয়ে দিলাম, তোমরা ওটাকে পজ করো, ভিডিওটাকে ভিডিও করে পজ করে এখান থেকে তোমরা করার চেষ্টা করো। প্রথম যেটা কোশ্চেন রয়েছে সেটা হচ্ছে এআইসিটিই, নেক্সট হচ্ছে বিএআরসি, তারপর হচ্ছে সিএডি, তারপর হচ্ছে সিএইচও জিএম, তারপর হচ্ছে এফসিএনআর। এই যে পাঁচটা তোমাদের অ্যাব্রিভিয়েশন দিলাম, এই পাঁচটা অ্যাব্রিভিয়েশন করার চেষ্টা করো। তোমাদের খাতা পেন নিয়ে বসো এবং বসে বা ভিডিও পজ করে নিজের মতো করে রিকল করার চেষ্টা করো যে এই পাঁচটার মধ্যে কোনটা কি হবে। তারপর আমি উত্তর যখন বলবো তোমরা উত্তর মেলাবে। তো চলো আমরা উত্তরটা দেখে নিই। প্রথমে যেটা রয়েছে All India Council of Technical Education, এটা হচ্ছে আমাদের ফুল ফর্ম। ওকে, সেকেন্ড হচ্ছে Bhabha Atomic Research Centre, third হচ্ছে ক্যাপিটাল অ্যাকাউন্ট ডেফিসিট, নেক্সট হচ্ছে Commonwealth Heads of Government Meeting, তারপর হচ্ছে এফসিএনআর হচ্ছে ফরেন কারেন্সি নন রেসিডেন্সিয়াল, এনআর মানে হচ্ছে না, এনআর মানে হচ্ছে নন রেসিডেন্সিয়াল অ্যাকাউন্ট স্কিম, ঠিক আছে। তো তোমাদের এই পাঁচটার উত্তর হচ্ছে আমি দিয়ে দিলাম। তো আউট অফ টেন এই দশটা কত পেলে তোমরা মার্ক করে রাখো পরবর্তী স্লাইডে যাওয়ার আগে বা পরবর্তী দু নম্বর কোশ্চেনে যাওয়ার আগে। দু নম্বর সেগমেন্টে আমাদের হচ্ছে পাঁচটা গভর্নমেন্ট স্কিম দেবে, তোমাদেরকে স্কিমগুলো ইয়ার মেনশন করতে হবে, কোন ইয়ারে এগুলো তোমাদের লাঞ্চ হয়েছিল বা শুরু হয়েছিল। প্রথম হচ্ছে ন্যাশনাল পেনশন সিস্টেম কবে হয়েছিল, One Nation One Ration Card Yojana, ঠিক আছে, যেমন ওয়ান নেশন ওয়ান কার্ড আমরা দেখেছিলাম আগে। নেক্সট হচ্ছে give it give it up অভিযান, মানে হচ্ছে এলপিজি সাবসিডি যে তোমাদের গিভ আপ করার জন্য যেটা বলা হয়েছিল সেইটা কিন্তু তোমাদের বা ছেড়ে দেওয়ার জন্য যে অভিযানটা সেটা কবে থেকে শুরু হয়েছিল। নেক্সট হচ্ছে নেহেরু রোজগার যোজনা, জয়প্রকাশ নারায়ণ রোজগার গ্যারান্টি যোজনা, এইগুলো কিন্তু খুব এভারগ্রিন এভারগ্রিন স্কিম। আমি কিন্তু এই এইগুলো কিন্তু খুব পড়িয়ে দিচ্ছি, কারণ এইগুলো থেকে কোশ্চেন তোমাদের খুব ফ্রিকোয়েন্টলি জিজ্ঞেস করে। তো দু চারটে আমি এরকম প্রিভিয়াসলি তোমাদের খুব প্রচলিত যে স্কিমগুলো সেগুলো আমি তোমাদের জন্য রেখেছি। চলো তাহলে উত্তরটা দেখে নিই আমরা। প্রথম হচ্ছে ন্যাশনাল পেনশন সিস্টেম দু হাজার চারে। আচ্ছা, one nation one ration card যেটা রয়েছে সেটা হচ্ছে দু হাজার কুড়িতে। গিভ it up অভিযান যেটা দু হাজার পনেরোতে। নেহরু রোজগার যোজনা যেটা নাইনটিন এইটটি নাইনে। আর জয়প্রকাশ নারায়ণ রোজগার গ্যারান্টি যোজনা যেটা শুরু হয়েছিল দু হাজার দুই তিনেতে। ঠিক আছে, তাহলে আমাদের কুড়িটা কোশ্চেন আমরা কমপ্লিট করে ফেললাম। তাহলে আউট অফ টোয়েন্টি তোমাদের কত মার্কস হলো তোমরা কিন্তু মার্ক করে খাতার মধ্যে রাখো। চলো আমরা নেক্সট দেখে নিই এবার। এবার হচ্ছে আমাদের তিন, চার আর পাঁচ, এখানে আমরা কি করব, শুধুমাত্র কোশ্চেন অ্যান্সার দেখব, যেখানে পাঁচটা করে কোশ্চেন পনেরোটা থাকবে, দু নম্বর করে তিরিশ থাকবে এই সেগমেন্টে। তাহলে তিন নম্বরে প্রথমে অ্যান্সার the following question, পাঁচটা কোশ্চেন পাঁচটার উত্তর দিতে হবে। প্রথম কোশ্চেন কি বলেছে, ন্যাশনাল সায়েন্স ডে কবে পালন করা হয়? রাউরকেল্লা স্টিল প্ল্যান্ট কোন নদীর তীরে অবস্থিত? ঠিক আছে, নেক্সট হচ্ছে তোমাদের how many items are there in eleven schedule of Indian constitution, কতগুলো আইটেম আছে ইলেভেন শিডিউলে বা ইলেভেন শিডিউলের মধ্যে কতগুলো আইটেম আছে, how many items, এটা তোমাদেরকে ইন্ডিয়ান পলিটির কোশ্চেন। আর হচ্ছে Satyajit Ray life time film life time achievement, এটা কোন ইয়ের সঙ্গে অ্যাসোসিয়েট রয়েছে, ঠিক আছে, কোন ফিল্ডের সঙ্গে অ্যাসোসিয়েট রয়েছে। লিটিল বয় কিসের সঙ্গে যুক্ত? তাহলে পাঁচটা কোশ্চেন তোমাদের দিলাম, পাঁচটা কোশ্চেনের উত্তর তোমরা ভিডিও পজ করে করার চেষ্টা করো, তারপর আমি তোমাদেরকে কি করবো উত্তরটা বলে দেবো। ঠিক আছে, চলো তাহলে উত্তরটা আমরা দেখে নিই। উত্তরটা হচ্ছে ন্যাশনাল সায়েন্স ডে আমরা কবে পালন করি, সেটা হচ্ছে টোয়েন্টি এইট ফেব্রুয়ারি, প্রতি বছর আঠাশে ফেব্রুয়ারি আমরা করি। আর রাউরকেল্লা যে স্টিল প্ল্যান্টটা রয়েছে সেটা কোন নদীর তীরে অবস্থিত? ব্রাহ্মণী নদীর তীরে অবস্থিত। ঠিক আছে, আর কতগুলো আইটেম আছে ইলেভেন স্কেডিউলে আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশনে, সেটা হচ্ছে উনত্রিশটা আইটেম রয়েছে। আর Satyajit Ray life time achievement কিসের সঙ্গে, এটা হচ্ছে ফিল্ম অ্যান্ড এন্টারটেনমেন্টের সঙ্গে অ্যাসোসিয়েটেড। নেক্সট হচ্ছে little boy related to ইউবম। ঠিক আছে, তাহলে এখানে আমরা তিরিশটা কোশ্চেন আমরা কমপ্লিট করে ফেললাম। তোমরা বলো এবার তিরিশের মধ্যে কত তোমরা পাচ্ছ, নিজেদের মতো করে মার্ক করে রাখবে কিন্তু। ঠিক আছে, আমি এটা মার্কিং করতে কেন বলছি তোমাদেরকে বারবার, এখান থেকে দেখা গেল তুমি কোনো একটা সেগমেন্টে কোশ্চেন পারলে না, ধরো আমার দেখা গেল যে তুমি এই যে ইন্ডিয়ান কনস্টিটিউশনে এই কোশ্চেনটা তুমি পারলে না, তাহলে এখানে তুমি স্টার মার্ক দিয়ে রাখবে যে কনস্টিটিউশনের যে তোমাদের শিডিউলগুলো রয়েছে সেগুলো তুমি একটু রিভাইজ করে নেবে, বা তুমি এখানে ন্যাশনাল সায়েন্স ডেটা তুমি পারলে না, বা তুমি রাউরকেল্লা কোন নদীর তীরে অবস্থিত সেটা তুমি পারলে না, সেগুলো তুমি কি করে মার্কিং করে রাখবে, যেগুলো পারবে না মার্ক করে রাখবে, সেগুলো রিভাইজ করবে, আজকের মধ্যে রিভাইজ করে নেবে, তাহলে পরের দিন তোমার কিন্তু কোশ্চেন করতে সুবিধা হবে বা টপিক কিন্তু রিভিশন হয়ে যাবে। ওকে, সরি।
নেক্সট চলে আসো চার নম্বরে কি, চার নম্বরে আমরা আবার পাঁচটা কোশ্চেন দেখবো। পাঁচটা কোশ্চেন আমি তোমাদেরকে বলছি, তোমরা কিন্তু ভালো করে কোশ্চেনগুলো দেখো। প্রথম কি বলেছে, who build the Ibadatkhana at Fatehpur Sikri? Fatehpur সিক্রিতে ইবাদতখানা কে তৈরি করেছিল? How many countries, দু নম্বরে কি বলেছে, এটা এক নম্বর কোশ্চেন হয়ে গেল। দু নম্বরে কি বলেছে, how many countries are participate in the founding members of United Nation? যখন ইউএন গঠন করা হয় তখন কতগুলো দেশ ছিল পার্টিসিপেটিং ফাউন্ডিং মেম্বার হিসেবে, ঠিক আছে? এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। আর লতা মঙ্গেশকর, যিনি কিন্তু পাসড হয়ে গেছেন, মারা গেছেন, তিনি ভারতরত্ন অ্যাওয়ার্ডটা কত সালে পেয়েছিলেন? Important question. আচ্ছা, আর্থ ডে আমরা কবে পালন করি? আর এম এস স্বামীনাথন কোন ফিল্ডের সঙ্গে জড়িত রয়েছেন? ঠিক আছে, এই হচ্ছে আমাদের পাঁচখানি কোশ্চেন। এবার এই কোশ্চেনগুলোকে তোমরা কি করবে, ভিডিওটাকে পজ করো, পজ করে দেখো, চেষ্টা করো। আমি দেখো হিস্ট্রি, হিস্ট্রি কোশ্চেন, এটা হচ্ছে আমাদের জিকে স্ট্যাটিক জিকের কোশ্চেন, এটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন, এটা হচ্ছে ইম্পর্টেন্ট ডে এর কোশ্চেন, এটা হচ্ছে ইকোনমিক্সের কোশ্চেন। কোশ্চেন ফর্ম দেখো, প্রত্যেকটা সেগমেন্ট থেকে আমি কিন্তু তোমাদের জন্য কোশ্চেন রেখেছি, যাতে কি হবে আমাদের হলিস্টিক অ্যাপ্রোচে কিন্তু রিভিশনটা যাতে হয়, ঠিক আছে? তো চলো চার নম্বর সেগমেন্টে আমরা করি, কোশ্চেনগুলো অ্যান্সার করি এক এক করে। ইবাদত খানা কে করেছিল ফতেপুর? সেটা হচ্ছে আকবর করেছিল। আর ফাউন্ডিং মেম্বার ছিল ইউএনএ কতগুলো, সেটা হচ্ছে fifty one. Lata Mangeshkar Bharat Ratna award কবে পেয়েছিলেন? দু হাজার এক সালে। আর্থ ডে আমরা কবে পালন করি? বাইশে এপ্রিল। আর এম এস স্বামীনাথন কিসের সঙ্গে যুক্ত রয়েছেন? সেটা হচ্ছে এগ্রিকালচারের সঙ্গে, ঠিক আছে? তাহলে আমাদের পাঁচটা কোশ্চেন কমপ্লিট হয়ে গেল। এখানে আমাদের চল্লিশটা মার্ক কোশ্চেনও আমরা কিন্তু কমপ্লিট করে ফেললাম। তাহলে আউট অফ ফর্টি তোমরা কোথা কত পেয়েছো সেটা কিন্তু খাতার মধ্যে মার্কিং করে রাখো, ঠিক আছে? এরপর আমরা পাঁচ নম্বরে চলে এসেছি আমাদের সেগমেন্টের একদম লাস্টে। সেখানে বলো, এখানে একটা বুকস অ্যান্ড অথার দেওয়া হয়েছে, the God of Small Things কার লেখা, কার্নিভাল অফ হোপস কোন famous celebration in which city কোথায় হয়, আচ্ছা চিত্রগুপ্ত পেন নেম কোন কোন অথরের, ঠিক আছে, কোন অথরের চিত্রগুপ্ত যে পেন নেমটা, ঠিক আছে, কোন অথরের। আর ফার্স্ট ট্রেন ইন্ডিয়াতে কবে স্টার্ট হয়েছিল ইয়ারটা মেনশন করতে বলেছে। আর ব্যাটেল অফ বক্সার কবে শুরু হয়েছিল সেটা তোমাকে ইয়ারটা মেনশন করতে বলেছে, দুটোই কিন্তু ইয়ার, ঠিক আছে? তাহলে তোমরা পাঁচ নম্বরের কোশ্চেনগুলো পজ করো, পজ করে করার চেষ্টা করো, ঠিক আছে? এরপর আমরা কোশ্চেনের অ্যান্সারের দিকে এগিয়ে যাচ্ছি। প্রথম হচ্ছে Arundhati Roy, the God of Small Things. তারপর হচ্ছে কার্নিভাল হপস, এটা কোন সিটিতে? সেটা হচ্ছে ভেনিসে। তারপর হচ্ছে তোমাদের চিত্রগুপ্ত কার পেন নেম? সেটা হচ্ছে সতীনাথ ভাদুরী। প্রথম ট্রেন আঠারোশো তিপ্পান্ন সালে স্টার্ট হয়েছিল। এইবার তোমাদের হচ্ছে এই যে ফার্স্ট ট্রেন কোথা থেকে কোথায়, কোথা থেকে কোথায়, কোথা থেকে কোথায়, এটা হচ্ছে কমেন্ট বক্সের হোমওয়ার্ক, ঠিক আছে, হোমওয়ার্ক লিখবে। আর ব্যাটেল অফ বক্সার কত সালে? সতেরোশো চৌষট্টি। আর একটা হোমওয়ার্ক, সেটা হচ্ছে কাদের মধ্যে, দুটো হোমওয়ার্ক দিলাম, এই দুটো কিন্তু তোমরা কমেন্ট সেকশনে লিখবে, ঠিক আছে? তাহলে আমাদের আজকে ছ নম্বর সেট কমপ্লিট হলো। আউট অফ ফিফটি কে কত পাচ্ছ সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আর ক্লাসগুলো কেমন লাগছে সেটাও জানাবে, ঠিক আছে? আর ক্লাস পিডিএফ কোথা থেকে ডাউনলোড করবে সেটা তো আমি তোমাদের বলে দিচ্ছি। আর একটা জিনিস বলে দিই, আমাদের মিসলেনিয়াস মেন্স ব্যাচ আজকে কিন্তু তোমাদের জেনারেল স্টাডিজের টোয়েন্টি এইট মক এবং থার্টি টু দুটো মক কিন্তু আপডেট হবে। আর হচ্ছে জিএস এর যে হান্ড্রেড মার্কসের হান্ড্রেড তোমাদের টপ শর্ট কোশ্চেন যেটা তোমাদের করাচ্ছি ইউটিউবে, এর up to twenty five set পর্যন্ত আপডেট করা হবে। তো যারা এনরোল করেছো ভালো করে অ্যাপের কন্টেন্ট সেকশন দেখবে। আর নতুন স্টুডেন্ট যারা আমাদের এই ব্যাচে এনরোল করতে চাইছো, এই যে nine triple three triple one eight one five এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করবে, দিয়ে বলবে দাদা মিসলেনিয়াস দু হাজার তেইশের ব্যাচটা জয়েন করবো, এর কোর্স পিডিএফটা আমাকে পাঠাও। এটা কিন্তু অলরেডি ব্যাচটা কিন্তু অলরেডি মার্চ মাসের দু তারিখ থেকে চলছে। তো তোমরা যখনই যুক্ত হবে বহু কিছু পাবে, তার জন্য পিডিএফটা আমার সঙ্গে যোগাযোগ করবে এই এই নাম্বারে হোয়াটসঅ্যাপে। আর আমাদের এই ক্লাস পিডিএফটা তুমি Vision Competitive Exam App এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে ডাউনলোড করবে, দিয়ে ডাব্লিউবিপিএসসি সেকশনে যাবে। ওখানে যাওয়ার পর Vision WBCS YouTube class বলে একটা অপশন পাবে, সেখানে যাবে, গিয়ে মিসলেনিয়াস দু হাজার তেইশ বলে একটা অপশন পাবে প্রথমেই, সেটাই ঢুকে এই আট নম্বর ক্লাসের পিডিএফটা তোমরা ডাউনলোড করে নাও। যদি তোমাদের কারোর পিডিএফ চাই তো তোমরা পিডিএফগুলো আমরা ফ্রিতে প্রোভাইড করছি অ্যাপ্লিকেশনে, তো তোমরা ওখান থেকে ডাউনলোড করে নিতে পারো, ঠিক আছে। আর অবশ্যই আউট অফ ফিফটি পঞ্চাশের মধ্যে কত মার্কস আসলো তোমাদের আমাকে কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। আর প্রত্যেকে ভিডিওটা একটা করে লাইক করে দেবে। Thank you.